তৃণমূল সরকার উন্নয়নের জোয়ারে এক নজরে মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। বছর ঘুরলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, আর সে বিধানসভা ভোট প্রচারে এলাকার মানুষের কাছে মূলত উন্নয়নের বার্তা রেখে ভোট প্রচারে যাবে তৃণমূল কংগ্রেস, এমনটাই বলেন মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার। পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, তৃণমূল সরকার উন্নয়নের জোয়ার বইয়েছে মথুরাপুর জুড়ে। রাস্তাঘাট থেকে শুরু করে সোলার বৈদ্যুতিক বাতি, আরও প্রচুর কাজ করেছে তৃণমূল সরকার। সেই কথা নিজেদের মুখে স্বীকার করছেন এলাকাবাসীরা নিজেরাই।
উন্নয়ন তো হয়েছে অবশ্যই, আগে যে তুলনায় ছিল এখন তার থেকে অনেক অনেক বেশি। যেমন এই তৃণমূল সরকার আসার পর থেকে আগে রাস্তাঘাটের তো সমস্যা ছিল, সেই রাস্তাঘাটগুলোও হয়েছে, প্লাস জলের যে সমস্যাটা ছিল সেই জলের সমস্যাও আর নেই। এখন অলি গলি সব রাস্তা হয়ে গেছে। আমাদের মথুরাপুর ওয়ান ব্লকের যে সভাপতি মানবেন্দ্র হালদার, উনি আসার পর থেকে ওনার কাছে যে কোনো মানুষ, মানে যে কোনো বিষয়ে এলে কেউ খালি হাতে ফেরে না। কি কন্যাদায়ের জন্য এসে ওনার কাছে যদি সহযোগিতা চায় সে সাহায্যও পায়। কোনো যদি কারোর মারা গেছে, কোনো কাজ করতে পারছে না, তার জন্যও যদি কেউ এসে হাত পাতে সে তা সেটাও সহযোগিতা হয় সাহায্য চাইলে। বা জল টল রাস্তাঘাট টাট কোনো সমস্যা নেই।
মূলত দশটি অঞ্চল নিয়ে মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি গড়ে উঠেছে। এখানে মোট একশো পঁচাশিটি বুথ রয়েছে। মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে আনুমানিক দু লক্ষ তেইশ হাজার জনসংখ্যা রয়েছে। এর মধ্যে মোট ভোটার সংখ্যা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তৃণমূল সরকার আসার পর কতটা পরিবর্তন তারা লক্ষ্য করেছেন তা জানালেন আমাদের ক্যামেরার সামনে।
খুব ভালো হয়েছে। এই বিশেষ করে এই মানবেন্দ্র হালদার যে এই যে ব্লকের যে সভাপতি হওয়ার পর থেকে প্রচুর রাস্তাঘাট, টিউবওয়েল, লাইট এবং জলের ব্যবস্থা হ্যাঁ প্রচুরভাবে হয়েছে। মানুষের কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, এখন তো আর ইয়ে আগে তো লোডশেডিং হতো, এখন মোটামুটি সেসব লোডশেডিং একেবারে নেই। হ্যাঁ, আর মানুষ দিন রাত হ্যাঁ খুব ভালো চলাফেরা করে, রাস্তাঘাট ঝাঁ চকচকে।
এবার দু হাজার একুশ সালে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই পাঁচ বছরে মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি কি কি কাজ করেছে তা খতিয়ান তুলে ধরলেন তিনি। মথুরাপুর দু নম্বর পঞ্চায়েত সমিতি এলাকা জুড়ে দু হাজারটি টিউবওয়েল বসানো হয়েছে। ছোট ঢালাই রাস্তা রয়েছে প্রায় দু হাজারটি, বড় ঢালাই রাস্তা রয়েছে প্রায় একশোটি, সোলার লাইট বসানো হয়েছে চার হাজারের অধিক, হাইমাস্ট লাইট প্রায় একশোটি, পনেরোটি কমিউনিটি হল। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো তেপ্পান্ন জন, বার্ধক্য ভাতা পাচ্ছেন চার হাজার ছশো উনষাট জন, বিধবা ভাতা পাচ্ছেন তিন হাজার তিনশো চুরাশি জন। আরও কি কি রয়েছে শুনে নিন।
প্রতিটা কাজে গুরুত্ব দেওয়া হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় যে উন্নয়নের জোয়ার বয়েছে, কাজের অঙ্কে মথুরাপুর প্রচুর হারে কাজ করেছে। টিউবওয়েল হয়েছে দু হাজার, ঢালাই রাস্তা ছোটো রাস্তা হয়েছে দু হাজার, বড় রাস্তা হয়েছে একশোর কাছাকাছি, যার পরিমাণ তিরিশ লক্ষ, পনেরো লক্ষ এবং পঞ্চাশ লক্ষ টাকার উপরে কাজ হয়েছে। তার সাথে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার তোমার সাতচল্লিশ হাজারের মতো আমাদের মথুরাপুরে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে এবং বিধবা ভাতা পাচ্ছে তোমার তিন হাজার তো চার হাজারের কাছাকাছি। মৎস্য পেনশন পাচ্ছে আশি জন এবং যারা বেকার ভাতা পাচ্ছে সাতশো জন, এবং এসসি এসটি পেনশন পাচ্ছে আট হাজার। তার সাথে প্রচুর পরিমাণে আমাদের উন্নয়ন হয়েছে। তো হসপিটাল থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে সমস্ত এলাকায় প্রচুর কাজ হয়েছে। কাজ তেমন কিছু বাকি নেই, মানুষ খুশি। মানুষ সামনে বিধানসভায় দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ করবে উন্নয়নের বার্তা রেখে। এবং সবচেয়ে বড় জিনিস একটা বলতে গেলে, মানুষ বিপদে পড়লে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে তারা হসপিটালে যাচ্ছে, অপারেশান হয়ে আসছে, একটা গরিব মানুষের অনেক উপকার। তার সাথে যুবশ্রী, কন্যাশ্রী প্রচুর হারে পাচ্ছে এবং একটা মেয়ের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা পাচ্ছে, জন্মালে পাচ্ছে, মৃত্যু হলে পাচ্ছে। তো এত কিছু উন্নয়ন, এই উন্নয়ন অন্য কোনো রাজ্যে নেই। দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়া, দক্ষিণ চব্বিশ পরগনা মানে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া কোনো রাজ্যে কিন্তু এই স্কিম চালু নেই। একমাত্র সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে এই পশ্চিমবঙ্গের মানুষ প্রতিটা ঘরে দিদির প্রকল্প পৌঁছে গেছে।
এই পাঁচ বছরের উন্নয়ন নিয়ে এলাকার মানুষ খুবই খুশি। এলাকার মানুষ যেটা জানায়, আগে রাস্তাঘাট ছিল না এবং জলের ব্যবস্থাও খুব ভালো ছিল না। এলাকাবাসীরা আরও জানাচ্ছেন, মথুরাপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার আসার পর থেকে এলাকায় অনেকটা পরিবর্তন হয়েছে এবং উন্নয়ন হয়েছে।
এমন কিছু উন্নয়ন ছিল না, যার জন্য মানুষ বীতশ্রদ্ধ হয়ে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ক্ষমতা আনলেন। এই মানুষই সব কিছু করতে পারে। দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকেই আমরা দেখছি মথুরাপুর এক নম্বর ব্লকে বিশেষ করে দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই দু হাজার তেইশ সালের পর থেকে মানবেন্দ্র হালদার মথুরাপুর এক নম্বর ব্লকের সভাপতি নির্বাচিত হয় সর্বসম্মতিভাবে তৃণমূল কংগ্রেসের, এবং তিনি বর্তমানে এখন মথুরাপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসেরও সভাপতি। তিনি সব দিক সামলাচ্ছেন। মানবেন্দ্র হালদারের সহযোগিতা এবং তাহার মাধ্যমে হাত দিয়ে সমস্ত ব্লক মেম্বার, প্রধান এবং সমস্ত মেম্বাররা সবাই মিলে একত্রিতভাবে প্রতিটা গ্রামে, আগে ঢালাই রাস্তা এত ছিল না, এখন এমন কোনো গ্রাম নেই যে সেখানে ঢালাই রাস্তা নেই। টিউবওয়েল যেখানে দুটো ছিল, প্রতিটা গ্রামে আটটা দশটা করে টিউবওয়েল এখন বর্তমানে। তারপরে আপনার হাইমার্স লাইট থেকে বা ছোটো লাইট থেকে রাস্তা সব কিছুই, জলের ব্যবস্থা আগে তো মোটেই ছিল না, এখন আমাদের দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন গ্রামের জলের প্রকল্পও ঢুকছে এবং এই উন্নয়ন যে কতদূর পৌঁছে গেছে, যদি কেউ মনে করে যে আমরা ভুল বলছি বা মানুষ ভুল বলছে তা নয়, কিন্তু প্রতিটা গ্রামে গিয়ে দেখুন রাস্তা কত ঝাঁ চকচকে, সুন্দর লাইট, আলো, রাত দশটা এগারোটা সারা রাত চলাচল করবেন, দেখতে পাবেন। এবং ইলেকট্রিক, এখন তো লোডশেডিং আর হয় না। তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে তো লোডশেডিং আর হয় না বললে চলে। আর বর্ষা হলে আগে মানুষ মেদিনীপুর থেকে আমরা দেখেছি মানুষ এখানে প্রচুর মানুষ জীবিকা নির্বাহের জন্য বা ভিক্ষার মতো চলে আসতো বানভাসী এলাকা, আর সেগুলো তো হয় না। এখন তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে সব কিছু শেষ।
Bureau report, Kakdwip dot com.